বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠিয়েছিলাম, দুনিয়ার জমিনে তুমি বিচরণ করেছো, বেরিয়েছো, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত পাঠিয়েছিলাম, তুমি নিয়ামতকে ভক্ষণ করেছো। ও আল্লাহর বান্দা, শোনো শোনো শোনো, আমি তোমাকে পাঠিয়েছিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাক তাআলা রিজিক দিয়েছি, তুমি ভক্ষণ করেছো, আমি আল্লাহ পাক নিয়ামত দিয়েছি, নিয়ামত ভক্ষণ করেছো, কিন্তু আমি আল্লাহ যা আশা উদ্দেশ্য নিয়ে তোমাকে পাঠিয়েছি সেই আমার আশা উদ্দেশ্য কি তুমি পূরণ করেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাক তাআলা জিজ্ঞাসিত করবেন, কি আশা আমার জন্য তুমি পূরণ করেছো? তাহলে আমরা যদি একটু চিন্তা করি, অনেক যুবক ভাইয়ের রাগ হতে পারে, এই যে মাহফিল দেওয়া হয়েছে, মাহফিল দেওয়াটা খারাপ নয়, ভালো ভালো, কিন্তু যদি চিন্তা করি তাহলে মাহফিল দেওয়াটা জরুরি না আল্লাহর ফরজে আইন হুকুম নামাজ, সেই নামাজ পড়াটা জরুরি, কোনটা? আপনাদের কাছে যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাক তাআলা আমাদের জন্য নামাজকে ফরজ করেছেন, ফরজে আইন আমাদের আদায় করতে হবে, আল্লাহর হক, আর আর এই মাহফিল কায়েম আমাদের করেছি, তাহলে দুটো আগে জানতে হবে। এর উদ্দেশ্য হলো এই মাহফিলটা আমাদের জন্য ফরজে আইন না আমাদের জন্য ওয়াজিব না আমাদের জন্য নফল। আর একটা দিকে আমাদের চিন্তা করতে হবে, আল্লাহর ফরজে আইন আমাদের জন্য পাঠিয়েছেন নামাজ, এই নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নাত না আপনার হচ্ছে নফল? তাহলে এই প্রশ্ন যদি করা হয়, আপনারা বুঝতে পারছেন জ্ঞানী গুণী মানুষ, বিচক্ষণ বুদ্ধিমান, আপনাদেরকে বোঝানোটা জরুরি নয়। বুঝতে পারছেন যে নামাজ আমাকে আদায় করতেই হবে, নামাজ আমাকে পড়তেই হবে। যদি নামাজ আমাদের মাফ হতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন, অসুস্থ থাকা অবস্থায় মসজিদ নববীতে, মসজিদ নববীতে তিনি এতটাই অসুস্থ যে মসজিদ নববীতে যেতে পারছেন না। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমার অপেক্ষায় আছেন। জি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবেন, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা নবীর পিছে ইক্তেদা করবেন। ও নওজোয়ান যুবকেরা, সোনাচাঁদ মালিকেরা, বাবাজিরা আমার, আপনাদেরকে আমি জলসা দিতে বারণ করি নাই, আপনাদেরকে আমি মিলাদ দিতে বারণ করি নাই, আপনাদেরকে আল্লাহ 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 রসুলের আলোপ আলোচনা বন্ধ করার জন্য আপনাদের বলছি না। একটু ঠান্ডা মাথায় শুনুন এ যুবক ভাই আমার, আমি আপনি এই নফল ইবাদত নিয়ে যতটা দৌড়দৌড়ি করছি, আমি আপনি যতটা নফল ইবাদতের জন্য সময় দিচ্ছি, ওই নফল ইবাদতের জন্য যতটা গুরুত্ব দিচ্ছি ভাইজান আমার, এই নফল ইবাদতের জন্য গুরুত্ব যতটা দিচ্ছি, এই গুরুত্বটা যদি আমরা ফরজে আইন আল্লাহর হুকুমে দিতাম, আমার মনে হয় আরো কার্যকর হতো।
ওই নফল ইবাদতের যতটা গুরুত্ব দিচ্ছি ভাইজান আমার, এই নফল ইবাদতের জন্য যতটা দিচ্ছি, এই এই আল্লাহর হুকুমে দিতাম, আমার মনে হয় আরো আরো হতো।
ওই আল্লাহর হুকুমকে মানার সাথে সাথে যদি আমরা এই নফল ইবাদত বান্দেগি করি, নফল ইবাদতের মধ্যে আমরা যদি থাকি, তাহলে আমার আল্লাহ সব থেকে বেশি খুশি হয়ে যায়।
ওই আল্লাহর হুকুমকে মানার সাথে সাথে যদি আমরা এই নফল ইবাদত বান্দেগি করি, নফল ইবাদতের মধ্যে আমরা যদি থাকি, তাহলে আমার আল্লাহ সব থেকে বেশি খুশি হয়ে যায়।
বুঝতে পেরেছেন আমার কথা কি বলেছে? তাহলে ফরজে আইন মানার সাথে সাথে আল্লাহ রসুলের সুন্নতকে মানার সাথে সাথে আমাদেরকে মানতে হবে নফল। কিন্তু আমরা ফরজ ছেড়ে দিচ্ছি, অজিব ছেড়ে দিচ্ছি, সুন্নত ছেড়ে দিচ্ছি। নফলটা এত গুরুত্বপূর্ণ ভাবে আমরা দেখছি যেন নফলটাই আমাদের কাছে ফরজ হয়ে যাচ্ছে। কিভাবে? জলসা আমাদের দিতেই হবে, না দিলে অনেক ক্ষতি, অবশ্যই প্রয়োজন আছে। যেমনই ভাবে পানি না হলে গাছ তরুলতা জন্ম নেয় না, তেমনই ভাবে জলসার প্রয়োজন এই জন্যই আছে যে মানুষের মনে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোপ আলোচনা যদি মানুষের অন্তরে না ঢোকে, তাহলে কোরআন হাদিসের বাণী যদি মানুষের অন্তরে না ঢোকে, যদি প্রচার প্রসার না হয়, তাহলে দেখা যায় কিনা মানুষের অন্তরটা আস্তে আস্তে করে এই অন্তরের মধ্যে একটা কালো দাগ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির আওলাদ, সকলে তাজিমের খাতিরে উঠে দাঁড়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির আওলাদ জনাব সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান।